বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস আবারও স্বর্ণের দাম বৃদ্ধির ঘোষণা দিয়েছে। চলতি ফেব্রুয়ারি মাসে সতেরো দিনের মধ্যে এটি চতুর্থবারের মতো দাম বৃদ্ধির সিদ্ধান্ত। এবার বাইশ ক্যারেট এক ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম স্বর্ণের দাম এক হাজার চারশো সত্তর টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ একান্ন হাজার দুশো বিরাশি টাকা, যা দেশের ইতিহাসের সর্বোচ্চ। বাজুসের মূল্য নির্ধারণ ও পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নতুন দাম আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে কার্যকর করা হবে। স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয় বাইশ ক্যারেট স্বর্ণের দাম এক লক্ষ একান্ন হাজার দুশো বিরাশি টাকা, একুশ ক্যারেট স্বর্ণের দাম এক লক্ষ চৌচল্লিশ হাজার চারশো টাকা, আঠারো ক্যারেট স্বর্ণের দাম এক লক্ষ তেইশ হাজার সাতশো সাতষট্টি টাকা, সনাতন পদ্ধতি স্বর্ণের দাম এক লক্ষ এক হাজার নশো বত্রিশ টাকা। এদিকে রূপার দাম অপরিবর্তিত রয়েছে, যার বাজার মূল্য নির্ধারণ করা হয় বাইশ ক্যারেট রূপার দাম দু হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেট দু হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেট দু হাজার একশো এগারো টাকা, সনাতন পদ্ধতি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। তবে ফেব্রুয়ারির শুরু থেকে ধারাবাহিকভাবে স্বর্ণের দাম বাড়িয়েছে। এর আগে এক থেকে পাঁচ ও দশ ফেব্রুয়ারি স্বর্ণের দাম বাড়ানো হয়। বাজার বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক বাজারে উঠানামা এবং স্থানীয় চাহিদার কারণে দাম বৃদ্ধি অব্যাহত রয়েছে। Desk report, world fusion.